এই গল্প এক অতৃপ্ত আত্মার মর্মান্তিক প্রতিশোধের। এক তরুণীরা জীবন কেড়ে নেওয়ার পর তার আত্মা কিভাবে ফিরে আসে, সেই ভয়ঙ্কর আখ্যানই আজ আপনাদের শোনাব। এই কাহিনীতে ভয়, দুঃখ আর প্রতিশোধের এক জটিল জাল বোনা হয়েছে। আমাদের গল্পের মূল চরিত্র অন্যা। জীবদ্দশায় সে ছিল শান্ত স্বভাবের এক তরুণী। গ্রামের স্কুলে ক্লাস 10-এর ছাত্রী, রূপে গুণে অনন্যা। তার সরলতা আর সৌন্দর্য ছিল সবার চোখে পড়ার মতো। কিন্তু নির্মম মৃত্যুর পর সেই অন্যায় রূপান্তরিত হয় এক শক্তিশালী, প্রতিহিংসাপরায়ণ আত্মায়। তার শান্ত রূপের আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর প্রতিশোধের আগুন। সেই আগুনই জ্বালিয়ে দেয় তার হত্যাকারীদের জীবন। ঘটনাটি ঘটেছিল উত্তরবঙ্গের এক নিভৃত গ্রাম শিলকান্দিতে। সেই গ্রামের এক নির্দিষ্ট স্থান ছিল নিষিদ্ধ বটতলা। অশ্বত্থ আর বটের মিশ্রণে তৈরি এক বিশাল গাছ, যা ঘিরে ছিল অসংখ্য অলৌকিক গল্প। গ্রামের মানুষের বিশ্বাস ছিল এই বটতলা রাতে ভুতুড়ে হয়ে ওঠে। যারা রাতে সেখানে যায় তারা আর স্বাভাবিক থাকে না। গুজব ছিল গভীর রাতে সেখানে কান্নার শব্দ শোনা যায়। অনেকে বলতো এক মেয়েকে মেরে পুঁতে রাখা হয়েছিল এই বটতলার নিচে। সেই মেয়েটির আত্মাই নাকি ঘুরে বেড়ায় সেখানে। এই বিশ্বাস গ্রামের মানুষের মনে এক গভীর ভয়ের জন্ম দিয়েছিল। অন্যা র হত্যাকারী ছিল গ্রামেরই তিন যুবক, কালাম, সুধীর আর জাকির। তারা অন্যাকে উত্ত্যক্ত করত, একদিন তাকে অপহরণ করে, তারপর নির্মমভাবে নির্যাতন করে, গলা টিপে হত্যা করে। তাদের পাশবিকতার শেষ এখানেই ছিল না। অন্যা র নিথর দেহ তারা পুঁতে ফেলেছিল সেই নিষিদ্ধ বটতলার নিচে। এই জঘন্য অপরাধের পর রাজনৈতিক প্রভাবে তারা শাস্তি থেকে মুক্তি পায়। অন্যা র মৃত্যুর পরিণতি ছিল ভয়াবহ। তার মা মেয়ের শোকে পাগল হয়ে যান। কয়েক মাস পর তিনিও মারা যান। অন্যা র হত্যার মামলা চাপা পড়ে যায়, বিচার আর হয় না। গ্রামের মানুষের মনে এই ঘটনা এক গভীর ছাপ ফেলে। তাদের বিশ্বাস আরও দৃঢ় হয় যে অন্যা র আত্মা বটতলায় ঘুরে বেড়ায়, সে তার মৃত্যুর প্রতিশোধ নিতে ফিরে আসবে। রিয়াজ, বাবু আর মাহিন ছিল তিন বন্ধু। তারা গ্রামের ভৌতিক গল্পগুলোকে হাসি তামাশা করে উড়িয়ে দিত। তাদের কাছে এসব ছিল নিছকই কুসংস্কার। তাদের সাহসিকতা ছিল চোখে পড়ার মতো। নিষিদ্ধ বটতলায় তারা প্রায়ই ঘোরাঘুরি করত। গ্রামের মানুষের নিষেধ তারা কানে তুলত না। এক অমাবস্যার রাতে ঘটে সেই ভয়ঙ্কর ঘটনা। ফুটবল ম্যাচ শেষে শর্টকাট হিসেবে তারা বটতলার পথ ধরে। রাত তখন প্রায় 2টো। বটতলার কাছে তারা দেখতে পায় সাদা শাড়ি পরিহিত এক মেয়ের অবয়ব। সেই দৃশ্য তাদের রক্তহীন করে দেয়। মেয়েটির মুখ ছিল বিকৃত, ফ্যাকাশে। তার চোখ কোটর থেকে বের হয়ে আসছিল, ঠোঁট ছিল না, দাঁতগুলো বেরিয়েছিল বীভৎসভাবে। মুখের ডান পাশটা যেন আগুনে পোড়া। মেয়েটি ফিসফিস করে বলেছিল, আমাকে বাঁচাও। সেই কণ্ঠস্বর ছিল হাড়হিম করা। বাবু আর মাহিন আতঙ্কে দৌড়ে পালায়, কিন্তু রিয়াজ পালাতে পারেনি। মেয়েটির অভিমান আর আকুতি তাকে যেন টেনে ধরেছিল। অদৃশ্য এক শক্তি তাকে আটকে রেখেছিল।
কোনোমতে সে সেখান থেকে পালিয়ে আসে, কিন্তু সেই রাতের দৃশ্য তার মনে গেঁথে যায়। সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা তাদের জীবন বদলে দেয়। পরদিন সকালে ধান খেতে বাবুর মৃতদেহ পাওয়া যায়। তার মুখ ছিল বিকৃত, চোখ বড় হয়ে গেছে। মনে হচ্ছিল সে ভয়ঙ্কর কিছু দেখেছিল। তার বাম হাতে ধারালো নখের মতো কিছুর আঁচড় ছিল। গ্রামের মানুষ বুঝতে পারে, নিষিদ্ধ বটতলা আবার জেগে উঠেছে, অন্যা ফিরে এসেছে। দুদিন পর মাহিনের নিখোঁজ হওয়ার খবর আসে। পরে নদীর জলে তার লাশ ভেসে ওঠে। তার চোখ উপড়ে নেওয়া হয়েছিল, গলা মোচড়ানো ছিল, চুলের মুঠি ছেঁড়া। অন্যা র দেখানো আকৃতির মতোই ছিল তার আঘাত। গ্রামের মানুষের মুখে মুখে তখন একটাই কথা, নিষিদ্ধ বটতলা আবার জেগে উঠেছে, অন্যা ফিরে এসেছে, সে নিজের মৃত্যুর প্রতিশোধ নিচ্ছে। গ্রামের বাতাসে তখন ভয়ের গন্ধ। রিয়াজ বুঝতে পারে অন্যা প্রতিশোধ নিতে ফিরে এসেছে, আর তাকেই ব্যবহার করছে তার প্রতিশোধের হাতিয়ার হিসেবে। এই উপলব্ধি তাকে আরও ভীত করে তোলে। অন্যা র উপস্থিতি রিয়াজের জীবনে এক ভয়ঙ্কর অধ্যায়ের সূচনা করে। রাতের বেলায় জানালার বাইরে সে দেখতে পেত সাদা শাড়ি পরা এক অবয়ব। ভেজা চুল আর রক্তাভ চোখ নিয়ে অন্যা তাকে বার্তা দিত, আমাকে কেন ছেড়ে গেলে, আমাকে কেন বাঁচালে না? তার কণ্ঠস্বর ছিল যন্ত্রণায় ভরা। সে আরও বলতো, আমি ওদের সবাইকে নিয়ে যাব, তোর দিকে আমি পড়ে আসব। এই কথাগুলো রিয়াজের মনে গভীর ভয়ের জন্ম দিত। জানালার কাচের উপর লম্বা নখের আঁচড় ছিল অন্যা র উপস্থিতির প্রমাণ। রিয়াজ বুঝতে পারছিল সে আর একা নেই। অন্যা তাকে বাধ্য করছিল তার প্রতিশোধের পথে হাঁটতে। রিয়াজ নিজের অজান্তেই অন্যা র নির্দেশ মেনে চলত। প্রতি রাতে অন্যা স্বপ্নে এসে হত্যাকারীদের ঠিকানা ও পথ দেখাত। রিয়াজ যেন এক পুতুল হয়ে গিয়েছিল তার হাতে। সে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল। অন্যা র অদৃশ্য শক্তি তাকে চালিত করত। রিয়াজ হয়ে ওঠে এক নীরব সাক্ষী। কালাম ছিল জেলা শহরের এক ব্যবসায়ী। একদিন রাতে তার দোকানে বাতি নিভে যায়। অন্যা র বিকৃত মুখ তার সামনে ভেসে ওঠে। অদৃশ্য এক শক্তি তার গলা চেপে ধরে, তাকে দেয়ালে পেটায়। কালামের বুক চিরে ফেলে সেই অদৃশ্য শক্তি। পরদিন সকালে তার লাশ অর্ধেক ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। তার মুখে ছিল চরম ভয়ের চিহ্ন। অন্যা র প্রতিশোধ শুরু হয়েছিল। সুধীর তখন রাজশাহীতে থাকত। একদিন রাতে সে টিভি দেখছিল। হঠাৎ টিভি স্ক্রিনে অন্যা র মুখ ভেসে ওঠে। ফিরিয়ে দে আমার জীবন, ফিসফিস করে ওঠে সেই কণ্ঠস্বর। অন্যা র নখ সুধীরের গলায় ঢুকে যায়। তার শরীর ঠান্ডা হয়ে আসে। পরদিন তার লাশ সোফায় বসা অবস্থায় পাওয়া যায়। গলা কাটা ছিল। তার চোখ টিভি স্ক্রিনের দিকে স্থির হয়েছিল। জাকির ছিল ঢাকায় নামিদামি ব্যবসায়ী। তার বাড়ি ছিল গার্ড ও সিসিটিভি দ্বারা সুরক্ষিত। সে নিজেকে নিরাপদ মনে করত। এক প্রবল ঝড় বৃষ্টির রাতে তার বাড়িতে ঘটে সেই ভয়ঙ্কর ঘটনা। জানালা দিয়ে রক্তের মতো লাল বৃষ্টির ফোঁটা পড়ছিল। লাইটের আলো ঝিলমিল করছিল। অন্যা র বিকৃত মুখ তার সামনে ভেসে ওঠে। ডান পাশ পোড়া, বাম চোখ থেকে রক্ত ঝরছিল।
অন্যা তাকে বলেছিল, তুই আমাকে যা দিতে পারবি তা আর পৃথিবীতে নেই। জাকির ভয়ে কাঁপছিল। অন্যা জাকিরের মাথা ধরে দেয়ালে ধাক্কা দেয়। ক্ষমা কর, চিৎকার করে ওঠে জাকির। তারপর সব শেষ হয়ে যায়। জাকিরের মৃত্যুর পর অন্যা র প্রতিশোধ শেষ হয়। তার দীর্ঘ প্রতীক্ষিত প্রতিশোধ পূর্ণ হয়, কিন্তু তার আত্মা কি মুক্তি পায়? অন্যা রিয়াজকে শেষ বার্তা দেয়। স্বপ্নে এসে সে বলে, ধন্যবাদ, তুই আমাকে পথ দেখাসনি তো আমি ফিরে আসতাম না, এবার তোর পালা। কিন্তু বাস্তবে অন্যা রিয়াজের বিছানার পাশে বসেছিল। তার মুখ বিকৃত ছিল না, সে ছিল আগের মতোই সুন্দর। তার চোখে ছিল দুঃখ আর শান্তির এক মিশ্র ছাপ। অন্যা রিয়াজকে বলেছিল, আমাকে ভুলে যাস না। রিয়াজ জানতে চেয়েছিল, সে কি মুক্তি পাবে না? অন্যা বলেছিল, আমার মৃত্যু নোংরা ছিল, আমার পৃথিবী কালো হয়ে গেছে, আমি মুক্তি পাব না। সে রিয়াজকে আশ্বস্ত করে, তোর ক্ষতি করব না, যদি কখনো ডাকে শুনিস, ভয় পাবি না, আমি তোর পাশে থাকব। রিয়াজ এখন একাকী, ভয়ের মধ্যে বসবাস করে। মাঝে মাঝে রাতের বেলায় সে কারো ছায়া দেখতে পায়। টিউব রোজের গন্ধ ভেসে আসে, জানালায় হালকা টোকা পড়ে। তার মানসিক অবস্থা অস্বাভাবিক হয়ে গেছে। মাঝে মাঝে তার চোখ লাল হয়ে যায়। রাতে ঘুমোতে গেলে সে কারো সাথে কথা বলে। গ্রামের মানুষের ধারণা, রিয়াজের পাশে কেউ দাঁড়িয়ে থাকে, যা শুধু রিয়াজই দেখতে পায়। এই গল্প অতৃপ্ত আত্মার চিরন্তন প্রতিশোধের ধারণা দেয়। ভয়, দুঃখ এবং প্রতিশোধের এক জটিল আখ্যান এটি। অন্যা র আত্মা মুক্তি পায়নি, সে প্রতিশোধের আগুনে জ্বলছে। রিয়াজের জীবন এখন ভয়ঙ্কর নীরবতার মধ্যে আবদ্ধ। অতৃপ্ত আত্মারা কখনো শেষ হয় না, তারা শুধু অপেক্ষা করে নতুন রাত, নতুন ভয়, নতুন প্রতিশোধের।